কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি যে প্রথম ভর্তি হয়েছিলাম মাদ্রাসায়, হ্যাঁ, তখন যে তুমি হুজুর আমি থাকবো না, হুজুর আমি থাকবো না, তোর মনে আসেনি?
জি।
এখন তুমি কি করো, সে তোমার কেমন লাগে এখন?
ভালো লাগে।
এখন থাকতে মনে চায়?
জি।
সত্য কথা বলো, এখন মাদ্রাসায় ভালো লাগে না বাড়িতে ভালো লাগে?
মাদ্রাসায়।
সত্যি?
জি।
তখন এরকম করছো কেন? তখন তো বলছো যে আমি থাকবো না, হুজুর আমি থাকবো না, কেন বলছো?
শয়তানে ধরছিল।
কি ধরছে?
শয়তানে।
এখন ওই শয়তানটা আসেনি?
জি না।
দেখছো, শয়তানের ভয় পাইছে না?
জি।
Thank you. যাও। এবার প্রতিযোগীর নামটা আমি বলি, কি বলেন? এবার প্রতিযোগী, হ্যাঁ সরো সরো, একটু নামাও মাইক। এটা একটু নামাও। আরে হ্যাঁ বাস। এবার প্রতিযোগী হচ্ছে আমাদের, তোমরা কও নাম কি? ভাইরাল তাওজিম। তাওজিমের এক ভিডিওতে আমাদের একটা চ্যানেল দাঁড়ায় গেছে, মারহাবা। এখন আমাদের মাদ্রাসার ভাইরাল সেই তাওজিম একটা নাতে রাসূল পরিবেশন করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আরবেরি মরুর বুকে ফোটালে ফুল শাকে শাকে, আরবেরি মরুর বুকে ফোটালে ফুল শাকে শাকে, সে ফুলের সৌরভেতে আজ, সে ফুলের সৌরভেতে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমের পাগল আমি, তোমায় খুঁজি দিবস আমি, তোমার প্রেমের পাগল আমি, তোমায় জিডি পাশ যাবি। তোমারি প্রেম বিরহে আজ, তোমারি প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। রবের প্রিয় রাসূল আমার, হাবিব তুমি নূরের নূর। রবের প্রিয় রাসূল আমার, হাবিব তুমি নূরের নূর। নূরের ঝলকে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
মাস এই তাজিম দাঁড়ান, সবাই বলি মারহাবা।
মারহাবা।
কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি যে প্রথম ভর্তি হয়েছিলাম মাদ্রাসায়, হ্যাঁ, তখন যে তুমি হুজুর আমি থাকবো না, হুজুর আমি থাকবো না, তোর মনে আসেনি?
জি।
এখন তুমি কি করো, সে তোমার কেমন লাগে এখন?
ভালো লাগে।
এখন থাকতে মনে চায়?
জি।
সত্য কথা বলো, এখন মাদ্রাসায় ভালো লাগে না বাড়িতে ভালো লাগে?
মাদ্রাসায়।
সত্যি?
জি।
তখন এরকম করছো কেন? তখন তো বলছো যে আমি থাকবো না, হুজুর আমি থাকবো না, কেন বলছো?
শয়তানে ধরছিল।
কি ধরছে?
শয়তানে।
এখন ওই শয়তানটা আসেনি?
জি না।
দেখছো, শয়তানের ভয় পাইছে না?
জি।
Thank you. যাও।